আসলে এই অনুষ্ঠানটা তো আমাদের নিজেদেরই, তাসের দেশ আমাদের পরিবারের মতো। তাসের দেশ আমাদের বছরে আমরা চারটে প্রোগ্রাম করি: বসন্ত উৎসব, রবীন্দ্র নজরুল জন্মোৎসব এবং বাৎসরিক উৎসব এবং বিজয়া সম্মেলনী। চারটে অনুষ্ঠান আমরা করে থাকি। সামনের বছর থেকে হয়তো বিজয়া সম্মেলনীটা আমরা করব না। আজকে আমরা রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উৎসব করছি নলিনী সভাঘরে। তা আমাদের যে এখানে যারা যারা এসছেন তাদের উপস্থাপনা অত্যন্ত সুন্দর হচ্ছে। গান এবং নৃত্য, আবৃত্তি, কবিতা পাঠ সব খুব সুন্দর হচ্ছে। আমরা সকলে মিলে খুব আনন্দ করছি এবং আমাদের পরিশ্রম সার্থক।
রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায়। মন্ত্রীকে ডাকিয়া বলিলেন, পাখিটাকে শিক্ষা দাও।
রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দিতে। পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন। প্রশ্নটা এই, উক্ত জীবের অবিদ্যার কারণ কি? সিদ্ধান্ত হইল, সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে, সে বাসায় বিদ্যা বেশি ধরে না।
গত 8ই জুন কলকাতার বিপ্লবী নলিনী গুহ সভাগৃহে তাসের দেশের রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিলেন সুপ্রিয়া বিশ্বাস। এই রবীন্দ্র নজরুল জয়ন্তীতে ছিল আবৃত্তি, শ্রুতিনাটক, গান এবং নৃত্য পরিবেশনা। বিশিষ্ট অতিথিরা ছিলেন বাচিক শিল্পী শ্রী স্বপন ঘোষ, কবি এবং সাহিত্যিক শ্রী বিশ্বনাথ চৌধুরী, আবৃত্তি শিল্পী শুভদীপ চক্রবর্তী এবং আরও বিশিষ্ট গুণীজনেরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাসের দেশের প্রতিষ্ঠাতা হলেন সুপ্রিয়া বিশ্বাস। সুপ্রিয়া বিশ্বাস ছোটবেলা থেকেই নাটক এবং আবৃত্তি করেই বড় হয়েছেন। তাসের দেশ একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যেখানে বাচ্চা থেকে বড় আবৃত্তি এবং শ্রুতি নাটক শেখানো হয়ে থাকে। অনলাইন এবং অফলাইন দুটোর মাধ্যমেই ক্লাস করানো হয়। তাসের দেশ সারা বছরে 4 থেকে 5টা অনুষ্ঠান করে থাকে এবং এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা ছাড়াও কিছু গুণী শিল্পীরাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও তাসের দেশের আরেকটি লক্ষ্য আছে, সেটা হলো প্রত্যেক বছর পুজোর আগেই মহালয়ের দিন গরিব দুস্থ বাচ্চাদের সুপ্রিয়া বিশ্বাস ওনার সাধ্য মতন জামা কাপড় দেওয়ার চেষ্টা করেন। প্রথম বছর একা শুরু করেছিলেন, তারপর আস্তে আস্তে ওনার কিছু বন্ধুকে উনি কাছে পেয়েছেন, যারা ওনার সাথে থাকেন এবং তারাও এগিয়ে এসেছেন গরিব দুস্থ বাচ্চাদের জামা কাপড় হাতে তুলে দেওয়ার জন্য। এছাড়াও শীতকালে সুপ্রিয়া বিশ্বাস নিজে বিভিন্ন জায়গায় গরিব বাচ্চাদের কম্বল বিতরণ করে থাকেন। সুপ্রিয়া বিশ্বাস বলেন, সাহিত্য ও সংস্কৃতি সমাজের আয়না। সংস্কৃতি বিশ্বের সম্পদ, তার কোনো দেয়াল নেই, সীমান্ত নেই। সুপ্রিয়া বিশ্বাস মনে করেন, সুস্থ সংস্কৃতি মানুষের মন বিকশিত করে। বিশেষ করে শিশুদের তাদের সুস্থ সংস্কৃতির মধ্যে রাখতে পারলে আমাদের আগামী প্রজন্ম আলোয় ভরে উঠবে।
রবীন্দ্রনাথ ঠাকুর, এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা গুচ্ছ নিয়ে আজ আমাদের নিবেদনে কবিতা কোলাজ আমাদের ছোট নদী এবং লিচু চোর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
ধীরে ধীরে ছেলে মেয়ে নাইবার কানে, গামছায় জল ভরি গায়ে তারা টানে। সকালে বিকালে বহু নাপা বনে পড়ে, আঁচল ছাকিয়া তারা ছোট মাছ ধরে। আষাঢ়ে বাদল নামে নদী বড় বড়, বাঁকিয়া ছুটিয়া চলে ধারা বড় তর। দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।
বাবুদের তাল পুকুরে, হাবুদের তাল পুকুরে, সে কি বাস করবে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচু এক গাছ আছে না, ওথা না আসতে গিয়ে কি আর করবো আসতে নিয়ে। গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরার করে পড়েছি সরার ঝরে। পড়বি পড় মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দু চার, দিল ঘুম কিনল ঘুষি, একদম জোরসে।
আমিও বাগিয়ে থাবড়, দেহাবার চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙোনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও ঝুললে ছোটা। আমি কই কম্বো কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গলে ঢুকে গিয়ে বসলেন ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের? কান বলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির পিটুনি গুলা, কি বলিস ফের হপ্তা? তবা নাক খপ্তা।
হ্যাঁ, তাসের দেশ আমার আবৃত্তি এবং শ্রুতি নাটক স্কুল। এটি অনলাইন এবং অফলাইন দুটোই হয়ে থাকে। আমার অফলাইন স্কুলটা টলিগঞ্জে, আমি যেখানে থাকি উষা পার্কের কাছে। আর অনলাইন তো প্রচুর, অনলাইন তো মানে বিভিন্ন জায়গা থেকে, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, জলপাইগুড়ি, সবাই যারা অনলাইনে শেখে। তো আজকে আমার স্কুলেরই রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠান এখানে পালিত করছি। আমার স্টুডেন্টসরা তো আছেই, যারা আমার কাছে আবৃত্তি, শ্রুতি নাটক শেখে। এছাড়া যারা গান গান, যারা নাচ করে, তারাও আজকে তাসের দেশে অনুষ্ঠান করতে এসেছেন। একটি অনুষ্ঠান যখন আমরা করি, শুধু আবৃত্তি আর শ্রুতি নাটক তো মানুষ শোনেই, কিন্তু তার মধ্যে একটুখানি যাতে জিনিসটা আরো সুন্দর হয়, তার সঙ্গে আমরা নাচ এবং গানটাও রাখি। আমার বছরে পাঁচটা অনুষ্ঠান হয় তাসের দেশের পক্ষ থেকে। তো পাঁচটা অনুষ্ঠানে আবৃত্তির সঙ্গে এই আমার গান আর নাচ এটাও থাকে। আমার নাম সুপ্রিয়া বিশ্বাস।